এই পৃথিবীতে কত বড় বড় আলেম আছেন, কত বড় বড় বুজুর্গ আছেন, তা সত্ত্বেও সবচেয়ে বেশি সম্মান করতে হবে তোমার পিতামাতা এবং উস্তাদ বিন্দুকে। তাদের যত্নে এবং সম্মানে কোনো প্রকার কমতি করা যাবে না। তোমার সফলতার পিছনে তাদের আন্তরিক দোয়া সব থেকে বেশি ভূমিকা পালন করবে। তাদের নারাজি তোমার জীবনের সব থেকে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এত এত সম্মান করতে হবে ওস্তাদ বিন্দুদেরকে। তাদের আড়ালে গোপনে খারাপ লকবে ডাকো, তাদের জন্য মন্দ নাম তৈরি করো, এ তুমি কিভাবে পারো? তোমার ভবিষ্যৎ জীবনে এর পরিণতি কত খারাপ ফল হতে পারে একবার ভেবে দেখেছো? যে মানুষটা তোমার জীবন সাজানোর জন্য, তোমার জীবন রাঙানোর জন্য রাত দিন একাকার করে তোমার পিছনে পরিশ্রম করছে, মেহনত করছে, আর তুমি সেই মানুষটার বাজে নামে লকবে ডাকতেছ, খারাপ নাম রাখতেছ, পিছনে সমালোচনা গীবত শিকায়ত করতেছ। হায় আফসোস, এটা একজন উস্তাদের জন্য খুবই কষ্টের। এই একটা কারণেই তুমি পড়ে যাইতে পারো জীবনের বিপদ সংকুলময় পরিস্থিতিতে। এই একটা কারণেই তোমার জীবনের পরিণতি ডুবে যাইতে পারে ব্যর্থতার চোরাবালিতে। কাজেই উস্তাদের আন্তরিক দোয়া তোমার জীবনের সফলতার চূড়ায় যাইতে কেউ বাধা দিয়ে আটকাইতে পারে না।